Hello guys, কী অবস্থা সবার? আজকে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ আর আজকে দিনটি হচ্ছে বৃহস্পতিবার। আজ আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম গ্রিন ভ্যালি পার্কে। আসলে আমি জানি না যে আমি গ্রিন ভ্যালি পার্কে চলে আসবো, যদি জানতাম তাহলে আমি আগে থেকেই ভিডিও চালিয়ে যেতাম। তো কী করার, তো আসার পরে আমি ভিডিওটা অন করছি। আর হ্যাঁ, গ্রিন ভ্যালি পার্কের লোকেশনটা হচ্ছে নাটোর জেলার লালপুর উপজেলা সদর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রিন ভ্যালি পার্কটি। যারা যারা এই পার্কটিতে আসতে চান তারা খুব দ্রুত পার্কটিতে চলে আসুন। অলরেডি দশ টাকা বেড়ে গেছে, আগে টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা, কিন্তু এখন দশ টাকা বেড়ে হয়ে গেল ষাট টাকা। আচ্ছা, আমরা এসব কথা বাদ দিয়ে পার্কের ভিতরে দৃশ্য নিয়ে আলোচনা করি। পার্কের ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখতে পেলাম যে চারিদিকে শুধু পাখি, ও সরি, শুধু ফুল আর ফুল। ফুলগুলো দেখতেই সুন্দর, ছিললে কিন্তু জরিমানা। তাও অল্প টাকা হইলে হইতো অনেক টাকা, যে টাকা দিয়ে ফুলে চোদ্দ গোষ্ঠী কিনা যাইব সেই টাকা জরিমানা। আমি অনেক পার্কে গেছি, অন্যান্য পার্কের তুলনায় এই পার্কে আস্তাকফিরুল্লাহমূলক কার্যক্রম কম, একেবারে নাই বললেই চলে। এই জন্যই ফ্যামিলি নিয়ে আসার জন্য এই পার্কটি একেবারেই পারফেক্ট। সবার মতো আমিও পার্কে ঢুকে পড়তেছি। হঠাৎ করে আমার মনে পড়লো, কিরে শালা, আমি না ইউটিউবার, আমার না ভিডিও করতে হইব। দ্রুত ফোনটা বের করে ভিডিও করা শুরু করলাম আপনাদের দেখানোর জন্য। আমরা যখন এই পার্কটিতে প্রবেশ করছি তখন টাইম হচ্ছে প্রায় একটা বাজে, হ্যাঁ একটাই বাজে, আজান দিচ্ছিল তখন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতনাতুন নিসা। যারা যারা এটার অর্থ জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটার অর্থটা কি। সামনে আগাইতে আগাইতে দুই পাশে যে দুই প্রাণী দেখতে পারতেছি, এই প্রাণীটির নাম হচ্ছে জানি না, আসলে মনে পড়তেছে না এখন, মনে কোনো কিছু নাম জানি কিন্তু মনে না বলে আমার খুবই রাগ ওঠে, তখন রাগে এরকম করি। আচ্ছা, শুধু জেব্রার নাম মনে পড়তেছে, এটা তো জেব্রা না। আপনারা যদি জানেন যে এই প্রাণীটির নাম কি তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধরু কথা বলার মুডই নষ্ট হয়ে গেল গা। ওই প্রাণী দুইটার নাম যে কি ওইটা মনে পড়তেছে না, কথা বলতেছে আমার সাথে মন ওইখানে বইটা আছে, মানে কথা বলার মনোযোগ হারাই ফেলছি আমি। আমি যে গুগলে সার্চ করবো কি নাম লেখা সার্চ করবো সেটাই তো আমি জানি না, নামটাই তো জানি না ভাই, এখন কি করবো কোন তো আপনারা। মনোযোগ হারায় যাক, তাও আমি এইভাবে কথা বলে যাবো। আচ্ছা, এখন হচ্ছে দুপুর, মানে লাঞ্চ টাইম আর কি। এখন সবাই লাঞ্চ করতেছে, আমরা একটু আইটা আইটা বেড়াই দেখি সবার লাঞ্চ কি দিয়া করে। আচ্ছা, এখানেও লাঞ্চ করতেছে, আমরা একটু সামনের দিকে আগায় যাই দেখি যে আর সবাই কি করে। আর আমরা তো লাঞ্চ নিয়ে আসি নাই, আমাদের ধরেন যে দোকানে কিছু না কিছু খাইতে হবে আর কি, নাস্তা করতে হবে এতটুকুই। পার্কটির ভিতরেও খাবার পাওয়া যায়, কিন্তু ভাই এখানে খাবার খাইলে পুরো মার্ডার হয়ে যাবো ভাই, আমরা কিছুক্ষণ পরে এমনি চলে যাবো, ঠিক আছে। আর আমাদের বাসাও খুব বেশি দূরে না, আধা ঘন্টা মাত্র লাগে বাসায় যাইতে। এমনিতে বাসায় না বললে আসছি, তার ভিতরে যদি আমি এখান থেকে খাওয়া দাওয়া করে যাই, বাসায় যেয়ে যদি না খাই তাহলে আমার আম্মু জিজ্ঞাসা করবো যে খাস নাই কেন, কই থেকে খাই আসছস, কি করছস, কই গেছিলি, নানান ধরনের প্রশ্ন। ভাই এর থেকে ভালো বাসায় তো চলে যাবো একটু পরে, বাসায় যাই একবারে লাঞ্চ করবো। এই টপিক বাদ দিয়ে আমরা আরেকটু সামনে গিয়ে দেখবো কি আছে। সামনে দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োতে অনেক লোকজন ভিড় করতেছে মিষ্টি খাওয়ার জন্য অথবা টিকিট কাটার জন্য। আচ্ছা, ডানে যেন কি দেখতে পেলাম, ডানে হ্যাঁ কমলা রঙের, এটা কি? আচ্ছা যাই হোক জানি না, লেখা আছে কি ওয়েব পুল টিকিট মূল্য দুশো পঞ্চাশ, ওয়েব পুলের টিকিট ভাই আড়াইশো টাকা করে। আচ্ছা, সামনে আমরা আরেকটা স্পিড বোট দেখতে পাচ্ছি।
ওই যে চলে আসছে, হ্যাঁ স্পিড বোর্ডে উঠলেই ভাই আমার অনেক ভয় লাগে, আমি উঠি না, আমি শুধু দেখি। আমি দেখি যারা যারা ভয় পায় তাদের ভয় দেখে আমার আনন্দ লাগে, তাই আমি খালি দেখি। এইখানকার স্পিড বোট যারা চালায় তারা ভাই এমনভাবে চালায় তিরিং বিরিং তিরিং বিরিং, একবার এইদিকে একবার ওই দিক। ভাই রে ভাই, দেখলে যে ভয় লাগা লাগে, মেয়েরা মনে করেন যে ভয়ে কাঁপে, মানে মেয়েদের তেমনি হার্ট দুর্বল, তাই না? এইখানকার একটা লোক আছে স্পিড বোট চালায়, তিনি আবার টিকটকে খুবই ভাইরাল, মানে উনি টিকটক ভিডিও করে স্পিড বোট চালায় আর ভিডিও করে, ওইগুলো ভিডিও আবার ভাইরাল হয়েছে খুবই। আর একটু সামনে আগে আপনাদেরকে একটু দেখাই যে কিভাবে স্পিড বোটগুলো ত্রিং বিরিং করে। গাছের পাতাগুলো সুন্দর, কিন্তু গাছের নাম জানি না। যদি নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন। এই যে চলে আসছি স্পিড বোট, দেখেন কেমনে তিরিং বিরিং করে যা। আচ্ছা যাই হোক, এখন ভয় লাগতেছে না তেমন একটা, কিন্তু ভাই বাস্তবে দেখলে খুবই ভয় লাগে। স্পিড বোর্ডে চড়ার থেকে আমি দেখে অনেক মজা পাই, এই জন্য আর চড়ি না, শুধু দেখি, দেখা মজা নেই। ও হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে মনে পড়ছে, ওই দুইটা প্রাণীর নাম হচ্ছে জিরাফ। জিরাফ, হ্যাঁ জিরাফ, ইয়েস মনে পড়ছে ভাই, জিরাফ। এই জিরাফের নাম আমি ভুলে গেছি। এখন খুবই শান্তি লাগতেছে, টেনশন মুক্ত হয়েছি। আর এখনই আমরা কি দেখতে পেলাম, এটা তিন চাকার, সরি তিন চাকা না, তিন সিটের সাইকেল। এখন আর বেশি কথা বলবো না, এখন একটু চুপচাপ থাকবো। একটু সামনে গেলে পিকনিক স্পট দেখতে পারবো, তখন আবার একটু কথা বলবো। এখন চলে আসছি পার্কের কিচেনে। পার্কের হোটেলে যেগুলো খাবার দাবার দেওয়া হয় এখানে রান্না করা হয়, আর সেই খাবার দাবারের হোটেলের নাম হচ্ছে আবার খাবো। আপনি যদি একবার খান তাহলে আপনার আবার খাইতে মন চাইবে, এই জন্য এটার নাম হচ্ছে আবার খাবো। এখন আমরা যেইখান দিয়ে হাইটা যেতেছি এটাকে পিকনিক স্পটও বলা হয়। পিকনিকে আসলে এসব স্পট ভরে যায় তখন। একটু খেয়াল করলে আমরা সামনে দেখতে পারতেছি একটা স্পট ভরে যাচ্ছে অলরেডি। এরা মনে হয় কোনো কলেজ থেকে আসছে, এই জন্য এই স্পটটা ভরে যাচ্ছে। এভাবে অনেক স্কুল কলেজ থেকে আসলে আপনারা এইভাবে এই স্পটগুলো দখলে নিতে পারবেন। হয়তো কোনো টাকা পয়সা লাগে না, কখনো আমি এইভাবে আসি নাই তো আমাদের বাসার কাছে, এই জন্য আমাদের স্কুল কলেজ থেকে এত কাছে নিয়ে আসে না, আমরা দূরে যাই। চলুন একটু নিরিবিলি স্থান থেকে ঘুরে আসি, যে স্থানে কাপলরা একটু বেশি বসে থাকে। এই নিরিবিলি স্থানের আশেপাশে আপনারা কিছু মশা আর মাছি দেখতে পাবেন, এগুলোর দিকে নজর দিবেন। আমি জানি আপনারা নজর দিবেন, এই জন্যই এইখানে আমি ভিডিওটা কাট করে দিব। অবশেষে সহি সালামতভাবে নজরকে হেফাজত করে আমরা ভয়ঙ্কর স্থান থেকে বেরিয়ে আসলাম। এই জন্যই আমরা সকলে একটু চিল মুডে আছি। এখন প্রমাণ পেলেন তো আমরা কত ভালো। অবশেষে আমরা গ্রিন ভ্যালি পার্কের ক্যান্টিনে চলে আসছি। ক্যান্টিন থেকে আমরা কিছু নিব, গলা শুকিয়ে গেছে, কিছু খাইতে হবে তো। ক্যান্টিনটা দেখতেও অনেক সুন্দর।
এখন যে স্থানে আছে এটার নাম জানি না, কিন্তু সকলে এসে এখানে ছবি তুলে, তাহলে আমরাও কিছু ছবি তুলে নিই, কি বলেন আপনারা? আমি তো ভিডিও করাই ব্যস্ত, ছবি তুলবো কখন? এখন যে স্থানে আছি এই স্থানের পাশেই একটা মঞ্চ আছে, এই মঞ্চে আবার অনেকেই আসছে পিকনিক স্পটে আর কি, ওরা মঞ্চটা দখল করে নিছে। এখানে তারা ব্যান্ড পার্টি আইন না গান লাগাইতেছে, ভোজপুরি ব্যান্ড পার্টি। আচ্ছা, ওরা আবার লাফা লাফা গান লাগাইতেছে। ভাই এই গানটা শুনলে আমার সেই আসবে।
লাপা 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 লা রে লাপা লা।
পার্কের মধ্যে পুকুরের উপর দিয়ে যে ব্রিজটা করছে না, ব্রিজটা খুবই ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর। আরেকটা জিনিস অনেক ভালো লাগছে এই পার্কের মধ্যে একটা মসজিদ আছে, অনেক সুন্দর একটা মসজিদ। এই মসজিদে ইমাম এবং মুয়াজ্জিম দুজনই আছে, সময় মতো আজান দেওয়া হয় এবং সময় মতো নামাজও পড়া হয় এবং মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। পাশে একটা ঝর্ণা, ঝর্ণায় অনবরত পানি পড়তেই থাকে। আর এর পাশে রয়েছে দুইটা রাক্ষস, দেখতে খুবই ভয়ঙ্কর, কিন্তু কেউ ভয় পায় না। মসজিদের সামনে ঘাস দিয়ে এত সুন্দর ডিজাইন, দেখতে খুবই ভালো লাগে। আর এখানে জায়গাটা অনেক পরিষ্কার। আমরা যে রাক্ষসটা দেখলাম এটার এখন পিছন সাইডে যাব। পিছন সাইডে যা দেখবো যে আরেকটা রাক্ষস, একটা না ভাই আরো দুইটা রাক্ষস। এই যে এখন যে স্থানটা দেখতে পাচ্ছেন এখানে খাবার খাবেন অল্প, কিন্তু বিল আসবে বেশি। এই ডাইনোসর যতটা ভয়ঙ্কর ততটাই সুন্দর, কিন্তু কেউ ভয় পায় না। এখন যে স্থানে আছি এটা হচ্ছে বাচ্চাদের বিনোদনের জায়গা, বড়রাও এখানে বিনোদন নিতে পারবেন। দেখতে দেখতে আমরা শেষ পর্যায়ে চলে আসছি, যেখান দিয়ে ঢুকেছিলাম সেই দিক দিয়ে আবার বের হয়ে যাব। এখন অনেক স্থান ঘোরার বাকি ছিল, কিন্তু আমাদের হাতে সময় ছিল না, আমাদের আবার বাসায় যেতে হবে তাড়াতাড়ি, সেই জন্য বের হয়ে গেলাম।
বাইরে খেয়াল করলে অনেক গাড়ি দেখতে পারবেন, বিভিন্ন জায়গা থেকে এখানে ঘুরতে আসছে। প্রায় প্রত্যেক দিনই এত লোক এই পার্কে ঘুরতে আসে এবং এখন তো শীতের সময়, এখন আরও বেশি আসবে, এখন তো পিকনিক টাইম। ভিডিও শুরুতেই বলেছিলাম দশ মিনিটের মধ্যে আমি পার্ক ঘুরে শেষ করে ফেলবো, কিন্তু পার্ক ঘুরতে পারলাম না। আর ভিডিওটা অনেক লং ছিল, আমি কাইটা কুইটা ধরেন যে দশ মিনিটের মধ্যে আর কি ভিডিওটা ক্লোজ করে দিয়েছি। একটু খেয়াল করলে দেখতে পারবেন পুরোপুরি দশ মিনিট করে দিয়েছি আমার এই ভিডিওটা। এখন আমার বন্ধু যাচ্ছে বাইকটা আনতে, আর দুই বন্ধু এখনও ভিতরেই রয়েছে, ওরা এখনও বের হয়নি। ওদের ফটোশ্যুট নাকি এখনও বাকি আছে, ওরা ফটোশ্যুট করতে থাকুক, আমরা বের হয়ে কিছু ছবি তুলতে থাকি, তারপর একসাথে সবাই বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।